গোপালা গোয়ালা ঘোষ যাদব আহির যদুবংশী মহাসংঘের পক্ষ থেকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রানীগঞ্জ ব্লকের সাহেবগঞ্জের পবিত্র মাটিতে আজ এক মহামিলন অনুষ্ঠিত হয়। মহামিলনের আলোচ্য বিষয় সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, গোয়ালা সমাজের একশো কুড়িতম সাত জন্মবার্ষিকী এবং বাংলার প্রথম মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র ঘোষের একশো পঁয়ত্রিশতম সাত জন্ম শতবার্ষিকী। এই উপলক্ষে সাহেবগঞ্জের যে মহামিছিল, সেই মহামিছিলের চিত্র এবং মঞ্চের যে বক্তব্য, উদ্বোধনী সঙ্গীত, সেগুলি আপনারা দেখুন। দশ দফা দাবির সমর্থনে আহির রেজিমেন্ট, লোকসভা বিধানসভাতে ওবিসি সংরক্ষণ, ওবিসি পূর্ণ মর্যাদা, তিনশো জন মেম্বার অফ পার্লামেন্টের দাবি, পশ্চিমবাংলায় সাঁইত্রিশ শতাংশ হিন্দু জনসংখ্যার একশো এগারো জন ওবিসি বিধায়ক চাই, বাংলায় গোয়ালা জাতির এক কোটি জনসংখ্যার জন্য চল্লিশ জন বিধায়ক চাই, গোয়ালা উন্নয়ন পর্ষদ সহ দুটো ওবিসি সার্টিফিকেট চাই। এই দাবিতেই আজকের এই সমাবেশে সমাবেশে মাতৃশক্তির উপস্থিতি, হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই দাবির সমর্থনে আজকে শপথ গ্রহণ করা হয়। আগামী দিন দিকে দিকে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে।
ডাকে অবশ্যই। তিনি আমাকে অনুরোধ করেছিলেন একটা গানের জন্য উদ্বোধনী সঙ্গীত। আর যেহেতু গোয়ালা সমাজের একটা বিশাল আকারে আজকে এখানে উপস্থিত হয়েছে, তাই আমি চেষ্টা করব ভগবান শ্রীকৃষ্ণের বন্দনা দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করতে। देवकी नंदन तुमको वंदन रखी सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखी सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मन मोहन जबे प्यारी। मन मंदिर में सजे बिहारी, मन मोहन जबे प्यारी। बंसी बजैया रास रचैया, तारनहार मेरे तुम ही गवैया, तुमसे बड़ा मेरे कौन कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। निताई गौर हरि बोल हरि बोल हरि बोल।
लीला परंपार बंसी बजैया, लीला परंपार बंसी बजैया, तुम ही मेरा कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
পার্টি থেকেও আমরা চিঠি দেব। এবং এই পশ্চিম বাংলায় আমরা যারা নাবালক, আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবক, আমরা এক কোটি এক কোটি মানুষের আমাদের পাঁচটাও প্রতিনিধি নেই। আমাদের কি ছেলে খেলা মনে করেছে যে বিধানসভাতে আমাদের পাঁচজন প্রতিনিধি থাকবে না? ও আশি বছর নাবালক ভুলিয়ে রাখো। আরে বন্ধু, তোমরা ভুলে গেছো আমরা মহাভারতের যুগ থেকে আছি। নাবালক কি? একদিন ভগবান শ্রীকৃষ্ণ উনি স্বয়ং অবতার, উনি একদিন অভিনয় করলেন যে এই পৃথিবীতে আমাকে কারা সব থেকে বেশি ভালোবাসে, এবং গোয়ালা মায়েদের এবং পিতৃসমদের চোখে জল ভেসে গেছিল। সেই থেকে ভগবান শ্রীকৃষ্ণ সেদিন বলেছিলেন, এই সমাজে তোরা হলি নাবালক। একটা নাবালকের মন হচ্ছে পবিত্র, একটা নাবালকের মন হচ্ছে কোমল, তার মনে কোনো ছল কপট পবিত্রতা নেই। এই আশীর্বাদ দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে। যাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণ সহায় আছেন, যাদের ঘরে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাদের ভয় পাওয়ার কিছু নেই। শুধু সংঘবদ্ধ হতে হবে, জোর করে আওয়াজ তুলতে হবে, এক কোটি গোয়ালাকে এক হতে হবে, এক ডাকে আমাদেরকে দাঁড়াতে হবে, এটাই প্রয়োজন। আজকে আমরা যে মাটিতে মিটিং করছি, একটু বলার প্রয়োজন আছে। এই মাটি হচ্ছে ইছাই ঘোষের মাটি, বিক্রমজিৎ ঘোষের মাটি। টেন সেঞ্চুরিতে এই এলাকাটিকে বলা হতো দি গোপ স্টেট। বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়খণ্ড, বর্ধমান, হুগলি, এই অংশে রাজা ছিলেন ইছাই ঘোষ। আপনারা যারা দেউল গেছেন, সেখানে যে স্মৃতিসৌধগুলি দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ইছাই ঘোষ। দামোদর অজয় দুপ্রান্তে যে গ্রামগুলি, সেগুলি ইছাই ঘোষের গ্রাম। আমরা হচ্ছি ইছাই ঘোষের প্রকৃত সন্তান। ইছাই ঘোষের স্বপ্নকে আমরা পূরণ করব। আপনারা জানেন পুরুলিয়ার যে রাজ পরিবার,
সেটাও ইছাই ঘোষের মেয়ের সেখানে বিয়ে হয়েছিল, যার নাম ছিল কল্যাণী। এটাকে বলা হতো গড় জঙ্গল। প্রত্যেক মায়েরই, প্রত্যেক মেয়েরই একটি ইচ্ছা থাকে বাবার ঘর থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য। সেই কল্যাণী একটি মায়ের স্মৃতিসৌধ নিয়ে উনি চলেছিলেন সোজা সাততোড়িয়া ডিসের ঘর দিকে, যেটাকে আদি কল্যাণেশ্বরী বলা হয়। এতটা পথ যাওয়ার পর প্রকৃতির নিয়মে প্রকৃতির ডাক পায় এবং ওই মা কল্যাণেশ্বরীকে উনি জঙ্গলের মধ্যে যেখানে রেখেছিলেন, প্রাকৃতিক কার্য ফিরে আসার পর সেটাকে আর তুলতে পারেনি। সেখান থেকে আদি কল্যাণেশ্বরী, সেটা হচ্ছে গোয়ালাদের কল্যাণেশ্বরী, সেটা কল্যাণী আমাদের ইছাই ঘোষের মেয়ের কল্যাণেশ্বরী। তাই আমাদের যে ইতিহাস, ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে আমরা গোয়ালারা ছড়িয়ে আছি এবং শুধু ভারতবর্ষ নয়, অন্যান্য রাজ্যেও, অন্যান্য দেশেও কিন্তু আমরা ছড়িয়ে আছি। তাই আমাদের যে দাবি, সময়ের যে দাবি, আমরা দশ দফা দাবি রেখেছি। আমরা ওবিসি পূর্ণ মর্যাদা চেয়েছি। আমরা সাঁইত্রিশ শতাংশ হিন্দু ওবিসি গোয়ালা, গোয়ালা সহ অন্যান্য কাস্ট আছে, আমরা পূর্ণ রিজার্ভেশন চেয়েছি। আপনারা জানেন উনিশশো বাষট্টি সালে ভারত চাইনা যে লড়াই হয়, সেই লড়াইয়ে একশো বাষট্টি জন আহির গোয়ালা রেজিমেন্টের সৈনিক ছিল। তারা তিন হাজার চীনা সৈনিকের সঙ্গে নিরস্ত্র অবস্থায় লড়াই করেছিলেন। এক হাজার চীনা সৈনিককে তারা শেষ করে দিয়েছিলেন। একশো বাষট্টি জন গোয়ালা, সেই আহির রেজিমেন্টের অধিকার আমাদের সরকার কেড়ে নিয়েছে। তাই আমাদের যে বীরত্ব গাথা একটা ইতিহাস আছে, সেই ইতিহাসকে স্মরণ রাখার জন্য আমরা চেয়েছি আহির রেজিমেন্ট এবং এই পথ ধরে আমরা এগিয়ে যাব এবং এই সংগঠনকে চালানোর জন্য নারায়ণ ঘোষের মতো ব্যক্তিত্ব আছে। আগামী দিন যাদব, আহির, যদুবংশী সহ অন্যান্য যে সামাজিক সংগঠনগুলি আছে তাদের প্রত্যেককে নিয়েই আমরা ইছাই ঘোষের পবিত্র মাটিতে একদিনের অধিবেশনের মধ্য দিয়ে আমরা আমাদের দিক নির্দেশ, আমরা আমাদের পথ, আমাদের দলিল, আমাদের সংবিধান, আমাদের উদ্দেশ্য যে কথাগুলো বলছিলাম সেইগুলিকে লিপিবদ্ধ করা হবে। এবং ঠিক মাধ্যমিক পরীক্ষার পর জামুড়িয়া এক ব্লক নন্ডি থেকে দাবি এসেছে, সেখানে একটা সম্মেলন আহ্বান করতে হবে। আজকের এই সভা থেকে সেটাও আমরা পাস করছি সর্বসম্মতভাবে যে জামুড়িয়া এক নন্ডিতে আমরা এরপর জামুড়িয়া ব্লক ওয়ানের আমরা সম্মেলন করব। জামুড়িয়া নন্ডির থেকে যারা এসেছেন তারা হাত তুলে সমর্থন করেছেন। সময় অনেকটা হয়েছে, অনেক পথ পরিক্রমা করেছেন, তাই আবার পুনরায় ভগবান শ্রীকৃষ্ণের চরণে যাই হোক, তো সভা শেষের মুহূর্তে এসছে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে এবং মায়েদের চরণে প্রণাম জানিয়ে, এই রানীগঞ্জের বল্লভপুর বেলুনিয়ার মাটিকে প্রণাম জানিয়ে, ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ। মাননীয় নারায়ণচন্দ্র ঘোষ মহাশয় আমাদের সবার অভিভাবক, প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানাই। সাথে সাথে বল্লভপুর সাহেবগঞ্জ নারায়ণকুড়ি এই পবিত্র মাটিকেও প্রণাম জানাই। আমার মাতৃশক্তি মায়েদের শ্রীচরণে প্রণাম জানাই, যারা দু কিলোমিটার পথ পরিক্রমার মধ্য দিয়ে যে মায়েরা নতুন একটা ভাবনা সৃষ্টি করছে, যে মায়ের গর্ভ থেকে আমরা জন্ম ধারণ করেছি, আজকে সেই মায়েরা আমাদেরকে সমাজ গড়ার জন্য আঙুল তুলে পাপা করে চলতে শেখাচ্ছেন। আজকে এই বল্লভপুর বেলুনিয়ার মাটিতে শুধু গোয়ালা নয়, গোয়ালা সহ অন্যান্য জাতিরও বাস, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি নমন জানিয়ে বক্তব্য আমরা শুরু করেছি। অনেকে বলে যে এরা সমাজ করে সমাজটাকে ভাগ করে দিচ্ছে। আমাদেরকে কি খেপা কুকুরে কামড়েছে যে কেউ গোয়ালা সমাজ, কেউ মাঝি সমাজ, কেউ বাউরি সমাজ, কেউ চণ্ডাল সমাজ, কেউ ভূঁইয়া সমাজ কেন গড়ছে? এর ভিতরের প্রশ্নে আপনারা যাবেন না। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনাদেরকে একটা কথা পরিষ্কার ভাষায় বলার চেষ্টা করছি যে আমাদের দেশ আজকে সাতাত্তর বছর স্বাধীনতা হওয়ার পর আমাদের দেশের যে আর্থসামাজিক অবস্থা, আমাদের দেশের যে প্রাকৃতিক সম্পদ, আমাদের দেশের যে খনিজ সম্পদ, আমাদের দেশের জল জমি জঙ্গল সমস্তটাই চলে গেছে কর্পোরেটদের হাতে। দেশের একশো জনের হাতে চলে গেছে চাবিকাঠিটা। আর আমরা যারা ওবিসি, এসসি, এসটি, আমরা যারা নব্বই শতাংশ ভারতবর্ষের আদি মানুষ, আমাদের হাতে মাত্র এক শতাংশ সম্পদ। এই যে বৈষম্য, সেই বৈষম্যের ফলে আর্থসামাজিকভাবে আমরা কেউ দাঁড়াতে পারিনি, আমরা পিছিয়ে আছি। সেই সমস্যা থেকে আমাদেরকে আমাদের দাবির সমর্থনে চিৎকার করতে হচ্ছে এই এক বিংশ শতকের সামনে দাঁড়িয়ে। আপনার ঘরে যদি কর্মসংস্থান থাকতো, আপনার পেটে যদি ভাত থাকতো, আপনার ছেলে মেয়ে যদি মাথাটা উঁচু করে দাঁড়াতে পারতো আর পাঁচটা মানুষের মতো, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদের অভাব নেই, খনিজ সম্পদের অভাব নেই, হিউম্যান রিসোর্সের অভাব নেই। যারা বলেন যে মানব সম্পদ বোঝা, অথচ তারা আমাদেরকে ব্যবহার করেন। একশো চল্লিশ কোটি হিউম্যান রিসোর্স, মানব সম্পদ একটা বড় সম্পদ, সেই সম্পদকে কেউ ব্যবহার করার কথা ভাবছে না। যতক্ষণ না আমাদের দেশের মানুষ স্বাবলম্বী হতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের দেশের আজ প্রজাতন্ত্র দিবসে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, প্রত্যেকটি জাতি তার সমাজ গড়ার অধিকার আছে। আমরা গোয়ালারা, আমাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার কথা বলার জন্যই আমরা সমাজ গড়েছি। আমাদেরকে খেপা কুকুরে কামড়েনি। আমিও মাস্টার ডিগ্রি করা একটা ছেলে, ইংলিশে এম এ, আমি একটা কোচিং সেন্টার চালাতে পারতাম, সমাজ করার কি প্রয়োজন? কারণ আপনারা জানেন এই সমাজ সভ্যতা টিকে থাকতে পারে, ভারতীয় দর্শন, কৃষ্টি কল্যাণ সংস্কৃতি একটি সমাজ সভ্যতাকে বাঁচিয়ে রাখতে পারে।
কারণ পশ্চিমা একটা যে কালচার, যে কালচারটা সমাজটাকে ভেঙে দিচ্ছে, টুকরো টুকরো করে দিচ্ছে। আমরা এমন একটা হতভাগা দেশে বাস করছি যেখানে ভারতীয় বলতে আমাদের লজ্জা হয়। কারণ আমার চোখের সামনেই, আপনার চোখের সামনেই একটার পর একটা বৃদ্ধাশ্রম গড়ে উঠছে। বাবা মাকে আমরা বোঝা মনে করছি, তাহলে কি আমরা প্রকৃত মানুষ হয়েছি? আমরা কিন্তু মানুষ হতে পারিনি, আমরা মানুষ হতে পারিনি। আমরা যদি মানুষ হতে পারতাম তাহলে আমাদের চোখের সামনে বৃদ্ধাশ্রম গড়ে উঠতো না। যে বাবা মায়ের জন্য এই পৃথিবীর আলো আমরা দেখেছি, সেই বাবা মাকে আমরা যদি বোঝা মনে করি, কেউ বলবে এটা আজকের যুগের ছেলে মেয়েদের দোষ, কেউ বলবে শ্বশুর শাশুড়ির দোষ, কেউ বলবে আজকের যুগের বৌমাদের দোষ। আমি বলবো তাদের দোষ নয়, আসল রোগটা কোথায় সেই রোগটা আপনাকে জানতে হবে, তবে আপনি তার চিকিৎসা করতে পারবেন। আসল রোগটা হচ্ছে পশ্চিমা একটা কালচার, পশ্চিমা একটা সংস্কৃতি এই সমাজ সভ্যতাকে শেষ করে দিচ্ছে। তার বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই পশ্চিমা সংস্কৃতির বিরুদ্ধে আমরা যদি রুখে দাঁড়াতে না পারি, সমাজ সভ্যতা সব শেষ হয়ে যাবে। তাই যারা বলেন যে এরা সমাজের নাম করে, গোয়ালা সমাজের নাম করে, ওবিসি সমাজের নাম করে, বাউরি সমাজের নাম করে সমাজকে ভাগ করছেন, বন্ধু, আমরা সমাজকে ভাগ করিনি, আমরা সমাজকে বাঁচানোর শপথ নিয়েছি। আমরা টুডে হাইটেক যুগের ছেলে মেয়ে, আমরা বুঝতে পেরেছি যে ভারতীয় দর্শন, কৃষ্টি কল্যাণ, সংস্কৃতি পারে একটা সমাজ সভ্যতাকে বাঁচাতে। কারণ সমাজ সভ্যতা না বাঁচলে আপনি আমি কেউ কিন্তু বাঁচবো না। হ্যাঁ, আমি একটা প্ল্যাটফর্ম থেকে কথা বলছি, মানুষের কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম প্রয়োজন। গোয়ালা সমাজ হচ্ছে একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মধ্য দিয়ে মানুষের যে অভাব অভিযোগ, আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদ, আমাদের দেশে যে রাজনীতি, আমাদের দেশে যে দর্শন, আমাদের দেশের যে সমাজনীতি, আমাদের দেশের যে অর্থনীতি কোন দিকে মোড় নিচ্ছে, প্রত্যেকটি বিষয়কে আমরা বিশ্লেষণ করব। সমাজের সামনে, মানুষের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। সমাজের কাজ হচ্ছে মানুষকে, মানুষ যাতে মানুষ রূপে গড়ে ওঠে, সচেতন মানুষ। আমরা যদি প্রকৃত মানুষ গড়ে তুলতে না পারি তাহলে সমাজ সভ্যতা থাকবে না, কোনো ব্যবস্থাটাই থাকবে না, সবাই নিজের আখের গুছিয়ে নেবে, আপনি আমি কিন্তু শেষ হয়ে যাব। তাই আজকে সমাজ বদলানোর সময় এসেছে। সামাজিক আন্দোলনের ঢেউয়ের মধ্য দিয়ে নূতন মানুষ কারিগর আমাদেরকে গড়ে তুলতে হবে। একটার পর একটা গ্রাম থেকে আমাদের কারিগর গড়ে তুলতে হবে, নূতন সভ্যতা গড়তে হবে, বিকশিত ভারতবর্ষ গড়তে হবে, গ্রাম থেকে শহর আমাদের গড়তে হবে। যতক্ষণ না গ্রাম স্বাবলম্বী হচ্ছে ততক্ষণ পর্যন্ত সমাজ দেশ কিন্তু এগোবে না। কারণ এই দেশের নব্বই কোটি মানুষ হচ্ছে ওবিসি, অথচ আমরা যেটা দাবি করেছি লোকসভা বিধানসভায়, আমার আপনার ওবিসির যদি প্রতিনিধি না যায়, নব্বই কোটি মানুষের ঘরের যদি প্রতিনিধি না যায়, নব্বই কোটি আবাদির প্রতিনিধি কত হওয়া প্রয়োজন? পাঁচশো তেতাল্লিশটি লোকসভায় আসন আছে, আমরা চেয়েছি মাত্র তিনশো। যে তিনশো জন প্রতিনিধি লোকসভাতে গেলে সামাজিক আন্দোলনের ঢেউয়ের মধ্য দিয়ে নতুন একটা ভারতবর্ষ আমরা গড়ে নেব। এবং তার সব থেকে বড় অংশ হচ্ছে আমরা গোয়ালা, যাদব, আহির, যদু। কারণ আমরা ভারতবর্ষে তিরিশ কোটি বন বসবাস। কারণ আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ মহাসংঘের মধ্য দিয়ে, গণরাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে আজকে আমরা যে ভোটের ব্যবস্থা দেখছি, এটা দেখিয়েছেন বহুদিন আগে ভগবান শ্রীকৃষ্ণ। গণরাজ্য কোনো রাজতন্ত্র প্রতিষ্ঠা করেনি, গণরাজ্যের মধ্য দিয়ে মানুষের সমস্যার সমাধান করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের যে দর্শন, ভগবান শ্রীকৃষ্ণের যে অর্থনীতি, সমাজ গড়ার যে দিক নির্দেশ দেখিয়েছেন, রাজনীতি দেখিয়েছেন, তার থেকে বড় রাজনীতিবিদ পৃথিবীতে কেউ নেই। আমাদেরকে তাকে গ্রহণ করতে হবে, তার পথ ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আজকে আমরা এই পশ্চিমবাংলার মাটিতে যেখানে আমরা মিটিং করছি, এই পশ্চিমবাংলায় আমরা ওবিসি সাড়ে তিন কোটি। তো আমরা সাড়ে তিন কোটি মানুষ, আমরা কেন দাবি করব না এগারো কোটি জনসংখ্যা, সাড়ে তিন কোটি আমরা, আমরা কেন বলবো না ওবিসি থেকে একশো এগারো জন প্রতিনিধি বিধানসভাতে পাঠাতে হবে, আমাদের লোককে যারা টিকিট দেবে আমরা তাদেরকে সমর্থন করব। আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলকে।